হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Saiful Islam. আমি কার্জন হল সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু অংশ ঘুরে ঘুরে দেখাবো। দোলচক্করের সামনে আপনাদের ঘর সাজানো অনেক সুন্দর সুন্দর জিনিস কম দামে কিনতে পারবেন। হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি ঢাকা ভার্সিটি। আমি আপনাদেরকে পুরো ঢাকা ভার্সিটি এই হলগুলো ঘুরে ঘুরে দেখাবো। শত বছরের আগের ভবন আমি আপনাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। আপনারা থাকুন আমার সাথে। ধন্যবাদ। কার্জন হল 1904 সালে লর্ড কার্জন এই ভবনগুলো প্রতিষ্ঠিত করেন। কার্জন হল নাম হলেও কিন্তু এই ভবনগুলোতে শিক্ষা কার্যক্রম চলে। আমি ঢাকা অনেক বছর থাকলেও কিন্তু কখনো এই কার্জন হলে প্রবেশ করিনি। আমি আজকে প্রবেশ না করলে হয়তোবা কোনো দিনও কার্জন হলের ভিতরটা এত সুন্দর আমি জানতে পারতাম না। শুধু সুন্দরই নয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ার মান অনেক সুন্দর। আমি সকল ছাত্রছাত্রীদেরকে বলছি, তোমরা যদি এই স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও তাহলে ক্লাস 5 থেকে প্রিপারেশন নাও।
হ্যালো বন্ধুরা, আপনারা যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা স্যার ফজলুল হক মুসলিম হল। হলের ভিতরে ভিডিও করা নিষেধ বলে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘাট বাঁধা পুকুরটি যেন অনেক সুন্দর। আপনারা যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা স্যার শহীদুল্লাহ হল। আমি এখনও ভিতরে ভিডিও করার জন্য ঢুকতে চেয়েছিলাম, দারোয়ান বলল ভিতরে ভিডিও করা নিষেধ। 1952 ভাষা আন্দোলনের সকল শহীদদের স্মরণে এই শাহবাগ শহীদ মিনার। হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন।